আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? তো শুরু করতেছি আপনাদেরকে নিয়ে আরও একটি ব্লগ। তো আমাদের এখানে আজকে দুদিন যাবৎ অনেক শীত, মাইনাসের মতো শীত পড়তেছে। তো ঠান্ডা বাতাস আর বাহিরে হয় বৃষ্টি। বৃষ্টি হয়েছে একদিন কিছু কিছু জায়গায়, কিছু কিছু জায়গায় অনেক আইস পড়ছে। আর এখানটায় প্রচুর শীত। শীতের মধ্যে যদি হয় আবার বৃষ্টি, তাহলে তার কোনো কথাই নাই। যে পরিমাণে ঠান্ডা পড়ে বাচ্চারা ঘর থেকে বের হওয়া যায় না। আজকে অনেক ঠান্ডা, আজকে সর্বোচ্চ তাপমাত্রা আছে ষোলো, সর্বনিম্ন ছিল সকালে ছিল দুই একে ছিল। তো অনেক ঠান্ডা, অনেক। এটা দেখা গেছে এই ঠান্ডায় গাছগুলো মইরা যায়। তো কিছু মরিচ উঠাই নিতেছি, মরিচগুলো বড় হয়ে গেছে। তো যেদিন মাইনাস হইব এগুলো দেখা গেছে সব মইরা যাইব, এগুলো আর খাওয়া যাইব না। তো আগে উঠাই নিলাম কিছু। আর এখন ওরকম কোনো সবজিও নাই গাছে, এই পাশটা দিয়ে আছে শুধু মরিচই আছে গাছের মধ্যে। তো রান্নার জন্য কিছু উঠাই নিলাম, দেখি আজকে আবার কিছু উঠায় রাখবো মরিচ। এমনিতে তো ঠান্ডা পড়েই গেছে, প্রচুর ঠান্ডা। তো দেখি বাসার ভিতরে যে কি রান্না করি। সম্ভবত আজকে সিম দিয়ে রান্না করব, রুই মাছের তরকারি। তো কিছু কাঁচামরিচ উঠাইলাম। এখানে কিছু দইনা পাতা আছে, দইনা পাতা বুনছিলাম এর আগে। তো এই দইনা পাতাগুলো কিছু বড় হয়েছে, তো এগুলো বড় হইব আরো। তো গাছে গাছে আবার মরিচ আছে অনেক ভালো। আর এখানে শীতের দিনে তো শীত পড়ে, গরমের মধ্যে এত গরম, শীতের দিনে হিটার ছাড়া সহ্য করা যায় না শীতটাকে। আর গরমের দিনে তো এসি লাগেই। শীতে এত ঠান্ডা বাতাস যে বের হইলেই মনে হয় মুখের মধ্যে কেউ বরফ ফিকা মারতাছে। করলা গাছগুলো মইরা মইরা গেছে, যেগুলা কিছু করলা আছে আর বড় হইব না। এগুলো একটা গার্ডেন বয় নিয়ে পরিষ্কার করবো, সব গাছগুলো এগুলো উঠাই ফালাই দিব।
তো শীতে দেখা গেছে এগুলো ময়ূরে এই যে বাবা, তো আজকে উঠাই নি, যা হয় বেগুন সেগুলো উঠাই ফেলাই। দেখি বেগুন কতগুলো আছে উঠানো যায়। এই তো এগুলো উঠাইলাম বেগুন, সাদা বেগুন। এই বেগুনটা কিন্তু ভর্তা ভাজা খাইতে খুবই মজা। এই যে আজকে রান্না করব রুই মাছ। তো এটা দেশি রুই মাছ, রুই মাছ দিয়ে রান্না করব হচ্ছে। এখানে সিম নিয়ে নিছি, সিম আলু দিয়ে, আর এগুলি সবই বাড়তি সিম অনেক। তো বাড়তি সিমের তরকারি কিন্তু অনেকটাই মজা হয়। তো রান্না করবো আজকে সিম তরকারি, যেহেতু আমাদের এখানে শীত। তো মাছটাকে এখন আমি মাইখে নেব, লবণ দিয়ে দিচ্ছি এখানে, হলুদ দিয়ে এটাকে মাইখে নেব। আর মাছ ভাজা শেষ, ময় মশলাটা কষায় নিলাম। এখন দিয়ে দিব সবজিগুলো, সিম আর আলু। এটা কষায় নেব এখন, পরে ঝোল দিয়ে দেব। দিয়ে দিলাম পানি ঝোলের জন্য, তো আর একটু দেবো, যেহেতু ঝোল ঝোল রাখবো। তো তরকারিটা রান্না হয়েও গেছে, এখন দিয়ে দিব ধনিয়া পাতা কিছু একটু।
দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা। একটু ঢাইকা এটাকে জাল দিব, তারপর বন্ধ করে দিব।